আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে একটি ঘাসের জমিতে এসেছি ঘাস কাটার জন্য, মানে ঘাসটা কাটবো, কেটে তারপরে কাটিংয়ের জন্য এই ঘাসটা কাটা হচ্ছে। দেখেন এই যে ঘাস কাটতেছি, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই হাইব্রিড ঘাস যদি আপনি একবার জমি চাষ করে যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই যে দেখেন যে শুকনো পাতাটা আমি সরালাম, এই শুকনো পাতাটা আপনার গরু কিন্তু সম্পূর্ণরূপে খেয়ে থাকে। আর এই যে কাঁচা পাতাটা দেখতে পাচ্ছেন, এটা গরুর পাশাপাশি কিন্তু ছাগলে খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। তো এই ঘাসটা আপনি কখন রোপণ করবেন, কোন জমিতে রোপণ করবেন? দেখেন এই ঘাসটা একটু উঁচু জমিতে রোপণ করতে হয়। তো উঁচু জমিতে এরকম জমি যদি হয় তাহলে হবে যেই জোয়ারে পানি জোয়ারের সময় উঠেছে, ভাটায় চলে গেছে, এই জমিতেও আপনি রোপণ করতে পারবেন। এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই ঘাসটার গিটগুলি খুবই কাছাকাছি গিট। এই যে আপনারা দেখেন গিটগুলি কিন্তু খুবই কাছাকাছি গিট, দেখতে পাচ্ছেন গিটগুলি কিন্তু খুবই কাছাকাছি। শিকড়ে কিন্তু সম্পূর্ণ ঘাসটাকে কিন্তু একেবারে আটকিয়ে রেখেছে। এই ঘাসটা যেই কাটিংগুলি দেখতে পাচ্ছেন, এই কাটিংটা এতটুকু একটি কাটিং থেকে, এই দেখেন এতটুকু একটি কাটিং থেকে একটি ঝোপ কিন্তু আপনার হয়ে থাকে, একটি কাটিং থেকে এতটুকু একটি কাটিং থেকে এই এতটুকু। তো আপনারা যদি এই ঘাস যদি চাষ করতে চান তাহলে যে কোনো মাটি হোক, যেমন আপনার ড্রেজার দিয়ে যে বালি ফালানো হয় ওই বালি জমিতে রোপণ করবেন, সেখানে ওই ঘাসটা হবে। এই ঘাসটা আপনি যদি রোপণ করতে চান তাহলে কিন্তু আপনার জমি চাষ করার পূর্বেই এই ঘাসের পরিপক্ব কাটিং আপনার সংগ্রহ করতে হবে। কারণ এই ঘাসের যদি পরিপক্ব কাটিং যদি হয়, আপনার এই শুধু ঘাস না, যে কোনো জিনিসের মানে যে কোনো ফলনের আপনার বীজ যদি ভালো হয় তাহলে কিন্তু ফলনও কিন্তু অবশ্যই ভালো হবে। তো আগে আপনার বীজটা সংগ্রহ করতে হবে একটু ভালো দেখে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনারা একটু উঁচু জমিতে রোপণ করবেন, অথবা যারা যেমন আমাদের কাছে আছে যারা ওয়ান হাইব্রিড ঘাস, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, গুয়াতেমালা হাইব্রিড ঘাস, এই সকল প্রকার ঘাসের হাইব্রিড জাতের ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন। কিন্তু আপনার যেমন জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস অথবা অজানা হাইব্রিড ঘাস, এগুলা যে সকল জমিতে পানি আটকে থাকে ওই জমিতে রোপণ করবেন। আর এগুলো হচ্ছে আপনার উঁচু জমির ঘাস। এগুলো যেমন গুয়াতেমালা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, এগুলো উঁচু জমির ঘাস। তো এরকম ঘাস যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা এবং কি আপনি ঘরে বসে ঘাসের কাটিং অর্ডার করে সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।